হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ অডিও সেন্টারের ষোলোর মালটা বেরিয়ে যাচ্ছে। তো এটা যাচ্ছে অকালপুর, ওখানে মা মনসা পুজো আছে, ঝাপান বলে অনেকজনা, অনেকেই। তো চলো দেখো, এদিকে মাল এখন লোড হচ্ছে, লোড করা হচ্ছে।
তোলে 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 তোল।